Hello everyone, welcome to my channel. আমার চ্যানেল স্মৃতির রান্নাবান্নায় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আজকে আমি একটি নতুন রান্না করতে চলেছি আর তার জন্য নিয়ে নিয়েছি আমি কিছু পরিমাণ আলু। তো প্রথমে আমি আলুগুলিকে কিছুটা লবণ দিয়ে সামান্য সিদ্ধ করে নেব আর তারপরে আমি রান্নার দিকে এগোতে থাকব। তো দেখতে থাকো আমি আজকে কী রান্না করতে চলেছি। রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁপড়। আমি ঠিক এই রকম সাইজের 5টি পাঁপড় নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আজকে আমি তৈরি করব পাঁপড়ের তরকারি। আশা করব তোমরা কখনও আগে এরকম তরকারি খাওনি, তো তোমরা অবশ্যই রান্নাটি দেখার পরে বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। চলো শুরু করা যাক। প্রথমে আমি পাঁপড়গুলিকে কেটে নেব। প্রথমে পাঁপড়গুলি মাঝ বরাবর আমি একটা ভাঁজ দিয়ে নেব এবং এরকম করে ভাঁজ করার পরে আমি দুদিক দিয়ে আবার দুটো ভাঁজ দেব। দিয়ে তারপর আমি পাঁপড়গুলোকে কেটে নেব। তোমরা চাইলে ছিঁড়ে নেব, তোমরা চাইলে এটিকে কেটেও নিতে পারো ছুরির সাহায্যে। তো আমি হাতের সাহায্যেই পাঁপড়গুলোকে টুকরো করে নিয়েছিলাম। দেখো আমি কি করে পাঁপড়গুলোকে টুকরো করছি। তো দেখো হাতের সাহায্যে পাঁপড়গুলোকে আমি ছিঁড়ে নিয়েছি। এদিকে আমার পাঁপড়গুলো টুকরো করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই পাঁপড়গুলিকে একে একে ভেজে নেব। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে এরপর একে একে পাঁপড়গুলো ভেজে নেব। এই যে আমার টুকরো করা পাঁপড়গুলো এখানে রাখা রয়েছে। এবার আমি এক এক করে পাঁপড়গুলো সব ভেজে নেব। চলো পাঁপড়গুলো ভেজে নেওয়া যাক। তবে পাঁপড় ভাজার সময় খেয়াল রাখতে হবে পাঁপড় যেন বেশি লাল না হয়ে যায়। এরকম সাদা করে দুই পাশ অল্প অল্প নেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে, কারণ তরকারির পাঁপড়টা এরকম সাদাই রাখতে হয়। বেশি লালচে করে ভাজা হয়ে গেলে সেটা তিতো লাগার সম্ভাবনা থাকে। তো দেখো এক এক করে আমি সমস্ত পাঁপড়গুলো ভেজে নিচ্ছি।
আমার সমস্ত পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এবার এইখান থেকে কিছুটা
এবার কড়াই থেকে একটু তেল কমিয়ে নিয়ে এই তেলেতেই আমি রান্নাটা করে নেব।
প্রথমে আমি কিছুটা গোটা জিরে দিয়ে নিচ্ছি। এরপর আমি একে একে দিয়ে নেব শুকনো লঙ্কা, দারচিনি এবং দুটো এলাচের মাথা আমি ফাটিয়ে নিয়েছিলাম, তাই সেই এলাচ দুটো। এরপর দিয়ে দেবো আমি তেজপাতা। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু।
এবার আলুগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, এবার এইগুলোকে দিয়ে কিছু সময় নেড়ে নেব, আলুগুলোকে ভালো করে নেড়ে নেব। এবার এখানে আমি একে একে এই আলুর মধ্যেই বেটে রাখা মশলাগুলো দেব। দিয়ে দিচ্ছি আমি একসঙ্গে বেটে রাখা আদা জিরে বাটা। এখানে কাঁচা পাকা লঙ্কা আমি বেটে রেখেছিলাম একসঙ্গে, সেটা মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটি দিয়ে দেবো। আরও কিছুটা পরিমাণ তেল। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব এবং কষিয়ে নেব আলুগুলোকে ভালো করে। আপনারা দেখতে থাকুন। আমি এবার সামান্য কিছুটা পরিমাণ জল দিয়ে নেব মশলাটাকে একটু ভালো করে কষার জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য কিছুটা পরিমাণ জল দিয়ে এবার এটিকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি আরেকটি আলাদা পাত্রে জল গরম বসিয়েছি। জলটা গরম হয়ে গেলে সেই জলটা আমি তরকারির মধ্যে দিয়ে দেব। এখানে আমি রঙের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কা গুঁড়ো। আমার জলটা গরম করা হয়ে গেছে। এবার এই জলটি আমি তরকারিতে দিয়ে দেব। জল আমি একটু বেশিই দিচ্ছি, কারণ পাঁপড়গুলো ভেজানোর জন্য একটু বেশি পরিমাণ জলের প্রয়োজন, নাহলে পাঁপড়ে আবার জলটা টেনে নেবে। আপনারা একটু জলটা বেশি পরিমাণ, মানে ঝোলটা একটু বেশি দেবেন, কারণ পাঁপড়ে টেনে যাওয়ার ব্যাপার আছে তো, নাহলে পুরো শুকিয়ে যাবে। ওই জন্য আমি একটু বেশি পরিমাণ জলটা দিলাম।
তরকারিটা ভালো করে জাল উঠে গেলে তারপরে গিয়ে আমরা পাঁপড়গুলো তরকারিতে মিশিয়ে নেব। পাঁপড়টা আমরা নামানোর আগে আগেই দেব।
দেখো এদিকে আমার তরকারি ফুটতে শুরু করে দিয়েছে এবং তরকারি ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো ভেজে রাখা পাঁপড়গুলো। আর তার আগে আমি কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো এতে মিশিয়ে নেব। গরম মশলাটা তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি আস্তে আস্তে পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে দেব। আর গরম মশলাটা প্রথমে তরকারির সঙ্গে কিছুটা পরিমাণ মিশিয়ে নেব এবং শেষে তরকারি নামানোর কিছুটা আগে আরও কিছুটা পরিমাণ গরম মশলা আমরা এর মধ্যে মিশিয়ে নেব। আর একে একে পাঁপড়গুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে রান্নাটি হবে একদম লো ফ্লেমে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। দিয়ে সমস্ত পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে কড়াইটি ঢাকা দিয়ে দিতে হবে। এই যে আমি এদিকে কড়াইটি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার 1 মিনিট পর আমি ঢাকা আবার তুলে নেব। আর পাঁপড়গুলো তরকারির সঙ্গে মিশে যাওয়ার জন্য, মানে তরকারির সঙ্গে নরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে থাকবো। তো চলো এবার আমি ঢাকনাটি তুলে নিচ্ছি আর দেখে নিচ্ছি পাঁপড়গুলি কতটা পরিমাণ নরম হয়ে তরকারির সঙ্গে মিশতে শুরু করেছে। তো দেখো আমি দেখলাম তরকারি পাঁপড়গুলো এখনও পুরোপুরি মিশে যায়নি, তার জন্য আমি আবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। এরপর আমি ঢাকনা তুলে নিয়েছি আর দেখতে পেলাম নিচের দিকের পাঁপড়গুলো কিছুটা নরম হয়েছে, তাই নিচের দিকেরগুলো উপর দিকে তুলে দিয়ে উপরের পাঁপড়গুলো আমি আস্তে আস্তে নিচের দিকে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো দেখো এভাবেই আমি সমস্ত পাঁপড়গুলো তরকারির সঙ্গে মিশিয়ে নেব। আর পাঁপড়গুলো নরম হয়ে গেলে এরপর আমি এর উপর দিয়ে আরও কিছুটা পরিমাণ গরম মশলা মিশিয়ে দেবো, যেটা তোমাদের আগেই বলেছিলাম যে শেষের দিকে কিছুটা পরিমাণ গরম মশলা আরও মেশাবো। তো দেখো আমি আরও কিছুটা পরিমাণ গরম মশলা এতে অ্যাড করে নিচ্ছি। এবার আমি পুরো মশলাটা তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপর আমি আরও কিছুটা সময় 10-15 সেকেন্ডের জন্য আমি আবার তরকারিটা ঢাকা দিয়ে দেবো, যাতে গরম মশলার যে মশলাটা দিয়েছিলাম সেটার সেন্ট যাতে ওর মধ্যে আটকে থাকে সেজন্য। দেখো এদিকে আমার তরকারি রেডি হয়ে গেছে আর আমি এদিকে নামিয়ে নিয়েছি। তো চলো রান্নাটি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক করে আমার পাশে থেকো। টাটা।